হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটা ভিডিওতে তোমাদের welcome. হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছিলাম, সেই জন্য মা, বাপি, দিদি সবাই যে যেখান থেকে পেরেছে ছুটে চলে এসছে। আর এসেই মা নিয়ে নিয়েছে রান্নাঘরের দায়িত্ব, কেন কি দিদি আর বাপিরা পরের দিনই চলে গেছিলো। ততক্ষণ তো দিদিই রান্না করেছিল, আমাকে এখন কয়েকদিন গরমে যেতে না করেছে ডাক্তার। তো যাই হোক, রান্না বান্না এদিকে চলছে। মা এসেছে মানে বুঝতেই পারছো অনেক রকম রান্না হবে, যেগুলো আমি করি না বা পারি না বলতে পারো। তো তার মধ্যে এটা হলো একটা কাঁচা কলার কোপ্তা কারি, যেটা মা প্রচণ্ড সুন্দর বানায় আর আমি খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, প্রথমেই কাঁচা কলা সেদ্ধ করে সব মিশিয়ে মেখে, ডিম ও দেয় এটার মধ্যে, তো সেই সব দিয়ে মেখে মা বড়া বানিয়ে নিল। আর এইটার হবে নর্মাল যেই নিরামিষ ঝোল হয়, তো ওই জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে ভেবেছি এরপর থেকে এটা আমিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে ঝোলটা হচ্ছিল, সেটা আমি পরে দেখেছি। মানে পেঁয়াজ আদা এইসব বাটাও মা দিয়েছিল। তো যাই হোক, নিরামিষ রান্না ভেবেছিলাম, নিরামিষ আর হলো কোথায়, পেঁয়াজ আদা যখন হয়ে গেল তো সেই সব মশলা দিয়ে কষিয়ে একটা হালকা পাতলা ঝোলই বানিয়েছিল। মশলা খুবই অল্প দিচ্ছিল, কেন কি আমার শরীরটা একদমই ভালো ছিল না এই গ্রেভি গ্রেভি খাওয়ার জন্য। তো এখানে মশলা কষে গেছে, তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করেও নিয়েছি। আর দুপুরবেলা মা আর আমি মিলে শুরু করলাম লুডো খেলাম। তারপর বিকেলবেলা দুজনে একটু রেডি হয়ে নিয়েছি আশেপাশটা ঘুরে দেখবো জন্য। তারপর মা আর আমি বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে মাকে নিয়ে একটু পাশে নদীর ধারে যাব। নদীর ধারে বিকেলবেলাটা একটু ভিড় থাকে, সেই জন্য আমি যেতে চাই না, কিন্তু এই সূর্যের অস্ত যাওয়াটা দেখা আমার খুবই পছন্দের একটা কাজ। আর দেখেছো নদীর ধারে রাস্তাটা কি সুন্দর, ভিড়ের জন্য যাই না, তো যখন একটুখানি ফাঁকা থাকে সেই জায়গাগুলোর আমি ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করছি। নদীর ধারে বিকেলবেলার সময়টা এই সূর্য অস্ত আর সুন্দর হাওয়া, এই দুটোর কম্বিনেশন যেন মারাত্মক ধরনের সুন্দর একটা ব্যাপার। তারপর মা আর আমি হেঁটে হেঁটে প্রায় অনেকটা গেলাম। মার নিচে নামার ইচ্ছে ছিল, কিন্তু নিচে নামার মতো পরিস্থিতি এখানে ছিল না, কেন কি বিকেলবেলা আর নিচে ওখানে একটু ঢাল মতো আছে যেটা দিয়ে আমরা হুট করে নামতে পারবো না। তারপরে আমরা গেলাম ওর সাথে একটু দেখা করতে, আর তারপর নিয়ে নিলাম আইসক্রিম। আর আমরা আইসক্রিম নিয়ে যখন ঘরে ফিরছি, আকাশের দিকে তাকিয়ে তো যেন আমার মনটা আরও খুশি হয়ে গেল। পুরো আকাশ গোধূলির টাইম, মানে একদম লাল হয়ে আছে, এত সুন্দর লাগছিল। তার জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেব।
দেখেছো ঘরে যাওয়ার সময় রাস্তা কী সুন্দর হয়ে গেছে। আর এগুলো দেখতে দেখতেই আমরা ঘরে পৌঁছে গেছি। গিয়ে মা আর আমি মিলে খেয়ে নিয়েছি আইসক্রিম। তারপর রাত্রের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে দুজন মিলে যাচ্ছি বেশ দূরের একটা বাজারে। এই বাজারটাতে আমি কখনো যাইনি, তো ও বলল এই বাজারে নাকি অনেক কিছু ভালো সবজি টাটকা পাওয়া যায়। তো সেই জন্য রওনা দিলাম মা আর আমি মিলে। তো সত্যিই টাটকা সবজি পাওয়া যায়। মানে কি বলতো, এই যে এই দোকানটা যেমন দেখছো, এগুলো দোকান দেখেই বোঝা যায় যে কিনে নিয়ে এসে বিক্রি করছে। তেমন অনেক দোকান ছিল যেখানে খুবই অল্প পরিমাণ সবজি, দেখেই বোঝা যাচ্ছে সেই দোকানগুলো জমির থেকে বা নিজেদের গাছের থেকে সবজি তুলে নিয়ে এসে বিক্রি করছে। তারপর সেখান থেকে আমরা সবজি নিয়ে চলে আসি ঘরে। আর নৈনানের সময়, নৈনানে যখন আসলাম এই সময়টা আমি ভিডিও ক্লিপগুলো এখানে অ্যাটাচ করে দিয়েছিলাম। তারপর বাড়ি এসে রান্না বান্না খাওয়া দাওয়া তো হলোই। আর তারপর হলো এই তাল। আগের দিন তোমাদের আমার তাল ঘষার একটা ইউনিক, যেটা ফেসবুক থেকে দেখে শিখেছি পদ্ধতি, সেটা দেখিয়েছিলাম। সেইভাবেই মাকে তাল ঘষে দেখিয়ে দিলাম, আমিও পারি। তো তারপর হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি শুরু। আর লাস্টে আমার হয়ে গেছিলো হাত ব্যথা, সেই জন্য মা আবার শুরু করলো তাল ঘষা। তারপর এই দেখো আমাদের লাঞ্চ, চাল কুমড়ো, চিংড়ি, মিক্সড তরকারি, চাটনি, ডাল, কত কী। তারপর মা সেই ধনেপাতার যেগুলো গোড়াগুলো ছিল সেইগুলোকে মাটিতে পুঁতে দিচ্ছিল, বলছিল যে অসময়ে নাকি এই গাছের থেকে দুই একটা ধনেপাতা তুলেও খেতে পারবো। তারপর বিকেলবেলা আমি তালগুলো জাল করছিলাম, আর মা বসলো আটা মাখতে, মানে জামাইয়ের আবদারে আজকে হবে লুচি আর ঘুগনি। তো যাই হোক, রাত্রে আমাদের লুচি ঘুগনি আর হয়নি, কেন কি তাল আমি জাল দিতে গিয়ে রান্নাঘরের এই অবস্থা করে ফেলেছিলাম, যেইগুলো মা পরিষ্কার করেছে। আর তারপর দেওয়ালের অবস্থা দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। তারপর বর যদিও সেদিন চিকেন খেয়েছিল, সেই জন্য আর ঘুগনি খায়নি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।